আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন নিউ জনতা মেশিনারিজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তিন মাথার মিনি রাইস মিল ভার্সন তিরিশ আমাদের মাঝে কিন্তু চলে এসছে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় এই মেশিনটি ডেলিভারি দিয়ে থাকছি। এই মেশিনটি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন, বারো থেকে পনেরো রকমের কাজ করতে পারবেন এই মেশিনটি সংগ্রহ করলে। এই মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ ভার্সনের তিন মাথা রাইস মিল। এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে ফোর পয়েন্ট এইট হর্স পাওয়ারের একটি China hundred percent copper motor. আপনারা এই মেশিনটি নিতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। সরাসরি আসলে আমাদের লোকেশন চুয়াডাঙ্গা, আপনারা সরাসরি এসে সংগ্রহ করতে পারেন। এই তিন মাথার ম্যাজিক মেশিনটি আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি এবং বাসায় গিয়ে সেটিং করে দেখিয়ে দিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা তাই আর দেরি না করে স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করুন। এই মেশিনটি থেকে নয় থেকে দশ মণ ধান থেকে চাউল করতে পারবেন, ভেজা চাউল আটা করতে পারবেন দুইশো পঞ্চাশ কেজি এবং হলুদ, মরিচ, জিরা, মশলা সকল কিছু পাউডার করতে পারবেন ঘন্টায় একশো পঞ্চাশ কেজি। বাসা বাড়ির লাইনে ব্যবহার করতে পারবেন। খুব অল্প টাকা ইনভেস্টে একটি ভালো মানের ব্যবসা করতে পারবেন এই মেশিনটি সংগ্রহ করলে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে ডেলিভারি দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।